আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একদম অফার প্রাইসের ড্রেসগুলো নিয়ে আটশো পঞ্চাশ টাকা, যেটা প্রাইস ছিল আগে নয়শো টাকা, সেটা আবারও ডিসকাউন্ট করে, মানে আগে যেটা ডিসকাউন্ট ছিল তার থেকেও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে এত সুন্দর সুন্দর কালেকশন আমরা নিয়ে আসলাম। এটার ভিতরে একটা পাঁচশো পঞ্চাশ টাকারও ড্রেস পাবেন, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে এবং হচ্ছে অবশ্যই লাইক ফলোদের সাথে থাকতে হবে। দেখেন বাটিকের মধ্যে রেডি ড্রেস পাবেন ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে। আপনার প্রোডাক্টটা দেখে শুনে তারপর টাকা দিবেন। দেখেন কি যে সুন্দর একটা ড্রেস, নামমাত্র প্রাইস পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, মানে জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে? ডেলিভারি ম্যানের হাতে।
এটা সাইজ হবে আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ।
আচ্ছা, এটা সাইজ আছে কিন্তু আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, কিন্তু স্টক হচ্ছে মাত্র ছয় পিসের মতন এটা আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের আরেকটা কালার, ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা বাটিকের কালেকশন, এবং ডিজাইনটা দেখেন খুব সুন্দর হবে, যেটা টেইলার্সে পাঁচশো টাকা মজুরি নিবে, সেখানে আমরা খুবই রিজনেবল প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
এটা বডি হবে শুধু আটত্রিশ অ্যান্ড ছেচল্লিশ।
আচ্ছা, এটা বডি শুধু আটত্রিশ আর ছিচল্লিশ সাইজ আছে, ঠিক আছে? প্রতিটা ড্রেসের যেগুলো সাইজ বলে দিতেছি ওই সাইজে আপনারা নেবেন, হ্যাঁ। আচ্ছা, এটা কিন্তু আটত্রিশ বডি বেশি হবে, আটত্রিশ আর বিয়াল্লিশ, ঠিক আছে?
হ্যাঁ, আটত্রিশ আর বিয়াল্লিশ।
এটাও কিন্তু খুবই সুন্দর, যাদের ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিবেন। ডিসকাউন্ট প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, যেটা আমরা সেল করি আটশো পঞ্চাশ টাকা, সেখান থেকে আপনারা পাচ্ছেন পুরো রেডিমেড ড্রেস, আমাদের লস প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আরেকটা হচ্ছে, এটা আছে আমাদের দুই পিসের কালেকশন, এটা তো আমাদের ভাইরাল, মানে আমাদের পেজের মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন।
এটা হবে দুই পিস, বিয়াল্লিশ।
এটা হচ্ছে দুই পিস, কত? বিয়াল্লিশ সাইজ, দুইটাই বিয়াল্লিশ সাইজ এভেলেবেল আছে।
হুম,
এটার দুপাট্টাটা দেখেন কত সুন্দর করে করা আছে। প্রতিটা ড্রেসের ভিডিও যা যেরকম দেখতেছেন সেম ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন।
এটা হবে শুধু পঞ্চাশ বডি।
আচ্ছা, এটা যাদের পঞ্চাশ বডির আপুরা আছেন, এটা কিন্তু পঞ্চাশ বডি বডির আপুরা নিয়ে নিতে পারবেন।
এটা আছে তিন পিসের মতো, তিন পিসের মতো আছে।
এটার প্রাইসও কিন্তু, হ্যাঁ, এটা হচ্ছে তিন পিসের মতন আমাদের এভেলেবেল আছে। যাদের ভালো লাগবে খুব তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবেন। আর যাদের শোরুমে চলে আসতে চাচ্ছেন তারা শোরুমে চলে আসতে পারেন। এই যে এটাও কিন্তু আপনারা ফ্রি সাইজের যে আপুরা খুঁজতেছিলেন যে আপু আমার পঞ্চাশ বডি বা আটচল্লিশ বডি লাগবে, তারা এটা নিয়ে নেবেন। ইয়েলো কালারটা এভেলেবেল আছে এবং হচ্ছে ব্ল্যাক কালারটা আছে, মানে ইয়েলো কালারটা চার পিস আছে আর ব্ল্যাক কালারটা আমাদের চার পিসের মতন আছে। আরেকটা দেখে যারা, এটা শুধু দুই পিস আছে, সাইজ ছিচল্লিশ আর হচ্ছে বিয়াল্লিশ।
এটা আছে শুধু দুই পিস, ছেচল্লিশ অ্যান্ড বিয়াল্লিশ। হুম,
সাইজগুলো কিন্তু আমি বলে দিতেছি, এত সুন্দর করে ভিডিওটা করে দিচ্ছি, আপনারা কিন্তু সাইজগুলো এভাবে করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সো দেখেন কত সুন্দর ড্রেসগুলো আমরা দেখাচ্ছি। আরো নতুন কালেকশন কিন্তু আমাদের আসতেছে, হ্যাঁ, নতুন নতুন যত কালেকশন আছে।
এটা আছে এক পিস, ছেচল্লিশ বডি,
এটা আমাদের এক একদম এক পিসে আছে, তারপর স্টক আউট হয়ে যাবে। যাদের মানে লাকি হয়ে যাবেন তারা এটা নিয়ে নিতে পারবেন। এটা অনেক ডিমান্ডিং একটা কালার ছিল আমাদের, ছিচল্লিশ সাইজ, তাই তো?
এক পিস আছে।
এক পিসই পাবেন। যাদের ভালো লাগবে অবশ্যই তাড়াতাড়ি করে ফাস্ট ফাস্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
এটা শুধু ছেচল্লিশ বডি হবে তিন পিসে।
আচ্ছা, এটা ছেচল্লিশ বডির হবে। যারা ফ্রি সাইজের আপুরা খুঁজছেন, যারা ফর্টি ফোর এর সাইজও খুঁজছেন, তারা কিন্তু ফর্টি সিক্স এর এই ড্রেসগুলো নিয়ে নেবেন। ওয়াশ করার পর একটু খাপতে পারে, তাহলে তাহলে আপনার ফর্টি সিক্স এরটা কিন্তু একদম ভালো হয়ে যাবে।
এটা এক পিস হবে তিরিশ আর এক পিস হবে ছেচল্লিশ,
আচ্ছা, এটা হচ্ছে এক পিস চুয়াল্লিশ হবে আর এক পিস আটত্রিশ হবে, ঠিক আছে?
আটত্রিশ।
এটা দুই পিস অ্যাভেলেবেল আছে, যাদের ভালো লাগবে সাথে সাথে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হবে তিন পিস, এটা হবে তিন পিস বিয়াল্লিশ, এক পিস ছেচল্লিশ, ঠিক আছে?
এটা হবে তিন পিস বিয়াল্লিশ অ্যান্ড এক পিস ছেচল্লিশ।
বডি সাইজ বলে দিচ্ছি, এবং লং কিন্তু আমাদের প্রায় forty forty five plus plus, ঠিক আছে? এটার যে বডিটা থাকবে ফর্টি ফাইভ প্লাস প্লাস থাকতেছে। আচ্ছা, এটা আমাদের এটা শুধু আটত্রিশ সাইজের হবে, ঠিক আছে?
এটা হবে শুধু দুইটা আটত্রিশ, দুইটা।
এটা শুধু আটত্রিশ সাইজের হবে। দেখেন কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, খুবই খুবই সুন্দর। একটা পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস দেখাই, নাইরা কাট, হ্যাঁ, এটা আমাদের আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এটার চাহিদা অনেক বেশি, আমরা রিস্টক করি বারবার। এটা প্যান্টের নিচে কিন্তু কাজ করে দেওয়া আছে এবং ওড়নাটা থাকতেছে জর্জেটের ভিতরে, ইন্ডিয়ান জর্জেট ফেব্রিক এবং স্টোন ওয়ার্ক করা থাকবে, মানে পার্ল ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? এটা এটা হচ্ছে আমাদের দুই পিস আছে, হ্যাঁ, দুই পিস আটত্রিশ সাইজ বা চল্লিশ সাইজ যে আপুরা নিবেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন।
এটা এক পিসে হবে, দুই পিস দুই পিস।
প্রাইস আসতেছে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। দেরি না করে খুব ফাস্ট ফাস্ট অর্ডার কনফার্ম করে ফেলতে হবে।
এখানের মধ্যে দুইটা হবে আটত্রিশ আর একটা হবে বিয়াল্লিশ।
আচ্ছা, এই ড্রেসটা কফি কালারের ভিতরে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা দুই পিস হচ্ছে আমাদের আটত্রিশ হবে আর এক পিস হচ্ছে বিয়াল্লিশ হবে, ঠিক আছে? এটাও কিন্তু আমাদের ডিমান্ডিং, মানে এখন যেগুলো কালেকশনগুলো দেখাচ্ছি যার সাইজ লাগবে ওরা কিন্তু এটা নিয়ে নেবেন। অনেক সময় হয় কি মডারেটর সাইজগুলো বলতে ভুলে যায়, that's why আমাদের এগুলা জমে গেছে, নয়তো আমরা কিন্তু এটা তিন পিস চার পিস আছে তো পাঁচ পিস, মানে পাঁচ পিসের মতো আটত্রিশ সাইজ হবে।
আর এটা হবে তিন পিস আটত্রিশ, চার পিস আটত্রিশ।
যাদের ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর যারা শোরুমে আসতে চান তারা শোরুমের অ্যাড্রেসটা দেখে নেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার, শপ নম্বর একশো তিন, সেকেন্ড ফ্লোর, অথবা এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে ফোন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।